আজকের অনুষ্ঠানে নিশ্চয়ই কোন সভাপতি নাই মাননীয় উপদেষ্টা তাও আবার সংস্কৃতি আমার সামনে যারা বিজ্ঞান ব্যক্তিগণ আছেন সবাই সুদীবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সালাম আলাইকুম সাইদ আবদুল্লাহ আমার সম্বন্ধে একটু বেশি বলেছে আমি রাষ্ট্রপতি জিয়া রহমানের হাত ধরে রাজনীতিতে পদার্পণ করেছিলাম যুক্ত হয়েছে বলতে গেলে আমি সেই দিনের কথাই স্মরণ করব আমার কিংবদন্তির পুরুষের কথাই বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি যখন পদার্পণ করলেন তিনি নিজের রক্ত ঝরিয়েছেন একজন সমন্বয়ক একজন রাষ্ট্রনায়ক একজন রাজনীতিবিদে পরিণত হলেন আমরা অভিভূত হলাম বিমোহিত হলাম এবং সন্তুষ্ট হলাম আমরা জাতীয়তাবাদী ছাত্র রাজনীতিতে যোগদান করলাম সেই ছাত্র রাজনীতি ছিল মেধাভিত্তিক প্রতিভাবানদেরকে সেই জায়গায় ছাত্র দলের বিভিন্ন নেতৃত্বে বসানো হতো মেধাবীদের নিয়ে তিনি বিভিন্ন রকমের কর্মসূচি করতেন নৌবিহার করতেন তাদের সাথে মত করতেন উৎসাহিত করতেন এইভাবে তিনি বাংলাদেশের ছাত্র রাজনীতিতে দিয়ে মেধাভিত্তিক রাজনীতি শুরু করলেন সেই প্রজন্মের অনেকেই এখন সমাজের বিভিন্ন স্তরে প্রতিষ্ঠিত জানি আমরা চিনি তাদের আগামী দিনের রাজনীতি অবশ্যই মেধা নির্ভর প্রযুক্তি নির্ভর রাজনীতি হবে যদি না হয় উন্নতা হয় বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ থাকবে না সেই রাজনৈতিক দলগুলোর ভবিষ্যৎ আমাদেরকে এখন এগিয়ে যেতে হবে একটি নতুন বাংলাদেশ করার জন্য সেই বাংলাদেশের ভিত্তি রচনা করতে হবে অবশ্যই ইতিহাসকে খুঁজে ভবিষ্যতের রাজনীতির ভিত্তি রচনা করতে হবে আমি প্রায় সময় আমার বক্তব্যে বলি ইতিহাসের মধ্যেই ভবিষ্যৎ প্রতীত আছে সেই ইতিহাস কিছু আছে আমরা যেন বিস্মৃত হয়ে যাই কিন্তু কিছু আছে গৌরবজনক ইতিহাস যাকে আমরা ব্যবহার করে ইতিহাস থেকে শিক্ষা নিয়ে সামনে এগোতে হবে সুতরাং যাদের ইতিহাসকে ভিত্তি করে ভবিষ্যৎ নির্মাণের পরিকল্পনা নাই তারা আসলে ভবিষ্যৎ নির্মাণ করতে জানে না বর্তমানের মধ্যেও ভবিষ্যতের পরিকল্পনা থাকতে হবে কিন্তু সেই ভবিষ্যৎ পরিকল্পনার ভিত্তি অবশ্যই ইতিহাস ভিত্তিক হবে আমরা আমাদের গৌরবজনক ইতিহাস জানি আমরা আমাদের স্বাধীনতার ইতিহাস জানি আমরা আমাদের কোন অভ্যত্থানের ইতিহাস জানি ছাত্র আমরা দেখেছি দু হাজার চব্বিশের জুলাই আগস্টের ছাত্রের যেটা পৃথিবীর মধ্যে এই দক্ষিণ এশিয়ায় এই শতকে সবচেয়ে গৌরবজনক রক্তাক্ত কোন অভ্যুত্থান এটা আমাদের অনেক কিছু শিখিয়েছে আমি যদি রাষ্ট্রপতি কথা বলি সেই জন্য আমি উপযুক্ত বক্তা নই

শহীদ জিয়া রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন সমর সম্ভব সমর করেছেন বিজয় অর্জন করেছেন স্বাধীনতা এনেছেন স্বাধীনতা রক্ষা করেছেন বাংলাদেশের গণতন্ত্রের জন্য এবং উন্নয়নের জন্য এদেশের সকল নারী পুরুষ সকলের জন্য বিভিন্ন রকমের সংস্কার কর্মসূচি নিয়ে উন্নয়ন কর্মসূচি নিয়ে বাংলাদেশকে উন্নয়ন অগ্রগতির একটি মহাশোপান নিয়ে গিয়েছিলেন সে যেমন এই বোধ হয় দেশি বিদেশি চক্রান্তকারীদের ষড়যন্ত্রে তাকে জীবন দিতে হয়েছে তার জীবন দানের মধ্য দিয়ে তার রক্ত মধ্য দিয়ে বাংলাদেশের মাটির গভীরে তার অস্তিত্ব গ্রথিত হয়েছে প্রথিত হয়েছে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আছি অনেকে শরীর রাষ্ট্রপতি জিয়া রহমানের সততা নিয়ে বক্তব্য দিয়েছেন এটা বাংলাদেশ নয় সারা পৃথিবীতে এই ইতিহাস সর্বজন স্বীকৃত আমরা তার সততার উপর দাঁড়িয়ে রাজনীতি করছি বাংলাদেশ জাতীয় তার দর্শনের উপর দাঁড়িয়ে আমরা রাজনীতি করছি বাংলাদেশের জাতীয় তাদেশ দর্শন প্রদানের মধ্য দিয়ে সারা বাংলাদেশের মানুষকে তিনি ঐক্যবদ্ধ করেছিলেন একত্রিত করেছিলেন পৃথিবীর বহু দেশে বাসা ভিত্তিক নৃতাত্ত্বিক জাতি আছে এবং অনেক জায়গায় ধর্মভিত্তিক জাতীয়তাবাদ খুব রেয়ার দেখা যায় কিন্তু সমস্ত জাতি গোষ্ঠীকে সমস্ত জনগণকে একটি ভূখণ্ডের সবাইকে একটি পরিচয়ের মধ্যে আবদ্ধ করার তার যে আবিষ্কার সেটাই বাংলাদেশের জাতীয়তাবাদ যার মধ্য দিয়ে এই জাতির সমস্ত ধর্ম পরিচয় সমস্ত নেতার্থী সমস্ত যাই হোক বাংলাদেশে আমরা সংস্কারের মধ্যে দিয়ে এখন যাচ্ছি সংস্কার এখন এমন অবস্থা রয়েছে আমি মাননীয় উপদেষ্টাকে বলছিলাম একটা কবিতায় লিখে পেলাম হে সংস্কার তোমাকে পাওয়ার জন্য আর গতকাল আলোচনা করিলে খারাপ না খাইলে সংস্কার জাতীয় গোমত কমিশনের নিয়ম সবাইকে জাতীয় গোমত কমিশনের প্রস্তাব মেনে নিতে হবে এই যদি নিয়ত হয় তাহলে কি অক্ষমত হবে আমরা আলোচনা করছি কাছাকাছি আসছি জাতির জন্য যেটা মঙ্গল হবে সেটা আমরা ধারণ করছি এভাবেই আমরা সংস্কারের মধ্য দিয়ে এগিয়ে যাব এবং এই সংস্কার তো আজকেই শেষ হবে না সংস্কার একটি এবং এই সংস্কার এমন তারা করতে যে আমরা সংস্কার কেউ যেন এই সংস্কার বিলুপ্ত না করতে পারে সেটা তো বাইবেল নয় ধর্মগ্রন্থ নয় আমরা এমন সংস্কার করব যে সংস্কার দশ বিশ বছর করে আপনাদের হাত ধরে নতুন প্রজন্মের হাত ধরে নতুন চাহিদার ভিত্তিতে আবার সেটা পরিবর্তন করতে হবে সংবিধান কোন ধর্মগ্রন্থ নয় আওয়ামী লীগ সংবিধানের সাথ আমি বললে তখন ধারার কথা বলবো সাহেদ আব্দুল্লাহ সেভেন এ এম বি যুক্ত করেছিলেন বি যে সংবিধানের প্রথম ভাগ দ্বিতীয় ভাগ তৃতীয় ভাগ শুধু ওয়ান ফোরটি ওয়ান ছাড়া এবং প্রিয়ম্বল ছাড়া প্রিয়ম্বল সহ এগুলো

সুতরাং আওয়ামী লীগ যা বলবে তাহাই সত্য ওইটা ওর মতো যে তুমি যা লিখিবে তাহাই সত্য অতএব লিখে যাও তোমার জন্ম হওয়ার আগে আমি এই ধর্মগ্রন্থের কথা বলবো না বললে অন্য সমালোচনা হবে যাই হোক বলেছিলেন যে তুমি লিখে যাও তুমি যা লিখিবে তাহাই সত্য এই ছিল আওয়ামী লীগের থিওরি কিন্তু সেটা ঠিক না কখনোই ঠিক না এখন আমরা সংবিধান সংস্কারের কথা বলছি বিভিন্ন আইন সংস্কারের কথা বলছি আমরা অঙ্গীকার এই সংস্কারের মূল প্রবলতা তো বিএনপি আমরা এই সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগে দেড় বছর আগে আমরা সেই সংস্কার প্রস্তাব দিয়েছি এখন আমাদের দৃষ্টভাগ বাংলাদেশের মানুষের কাছে রাজনৈতিক মহলে এটা একটা রাজনৈতিক মহাকাব্য পরিণত হয়েছে হ্যাঁ এই বত্রিশ দল প্রণয়নটা অনেকটা এখানে ডক্টর জাহিদ সাহেব আছেন এই অদমের হাত ধরেই অনেকটা লেখা হয়েছিল তখন আমি ভেবেছিলাম এই সমস্যা যদি করতে পারি তাহলে আমাকে আবার আর এক জিন্দিগি বাঁচতে হবে এটা মেহেন্দি হাসানের গজল নয় যে তোমাকে পাওয়ার পরে আমার মনে যদি আরো এক জিন্দিগি বাঁচতে পারতাম যাই হোক এখন এই সংস্কার আমরা যেন এভাবেই করি আমরা প্রত্যেকেই যেন মনে করি এই সংস্কার বাস্তবায়নের পরে যেন আমরা আরো এক জিন্দিগি পারি সেই সংস্কার আমরা চাই আমরা একত্রিশটা পথে এমন সব উইন্ডোজ ওপেন করে রেখেছি যেখানে জাতির জন্য জনগণের জন্য যা কিছু কল্যাণ করবো সেরকম সমস্ত সংস্কার আমরা ধারণ করব আমরা রিসিভ নই শহীদ রাষ্ট্রপতি যে আলোনার হাত ধরে এদেশে প্রথম রাষ্ট্রীয় সংস্কার হয়েছে

করলেনি বিলুপ্ত করলেনি এবং জুডিশিয়ারি সহ সমস্ত ব্রাঞ্চে এমন সব অধিকার দিলেন যাতে আমরা বাংলাদেশে একটি আইনের শাসনের রাষ্ট্র পেতে থাকলাম সেটা তার বাড়ি তিনি সংস্কার করলেন বিচার বিভাগের সংস্কার করলেন প্রশাসনের সংস্কার করলেন অর্থনৈতিক সেক্টরের সংস্কার করলেন সবচেয়ে বেশি সংস্কার করেছেন বাংলাদেশে স্বচ্ছতার সাথে রাষ্ট্র পরিচালনার নীতি। সেখানে কোনো বর্ণনা করে যথেষ্ট সময় নেই তার যে উন্নয়ন অগ্রগতির বিভিন্ন রকমের পদক্ষেপ কৃষি খাতে শিল্প খাতে যে গার্মেন্টস এর কথা বলে গেলেন গার্মেন্টস সহ বিদেশে শ্রমিক প্রেরণের কথা আসলো সমস্ত সেক্টরে তিনি যে ইনিশিয়েটিভ তিনি যে শুরু করলেন সেটার ক্রমবিকাশের মধ্য দিয়ে আমরা আজকে জায়গায় এসেছি এরপরে বিএনপির হাত ধরে বাংলাদেশের শুভেচ্ছা মুক্ত হল আমরা সবাই আন্দোলন সংগ্রাম করেছিলাম খালেদা জিয়া যদি আমরা এখন এখানে আলোচনা করছি প্রেসিডেন্ট সেটা আমি সংশোধন করবো কান্ট্রি তার সময় তাই হয়েছিল <laughs> Singapore Li Kwanuna Li Q1. Patata Narashavai Janajam. Talakabuyasi. From Third World to First. This is a journey. The history of Singapore, 1965 to 2000. Put up the Jody Amin Burlam. সেই বইতে সম্ভবত উল্লেখ ছিল যে ক্যানাডাতে টরন্টোতে একটা সম্মেলনে তিনি গিয়েছিলেন আমাদের স্বাধীনতার পরবর্তীতে তাদের স্বাধীনতা তার অনেক আগে হয়েছে সেখানে একটি বিমান দাঁড়িয়ে ছিল অনেকদিন তিনি নামলেন দেখলেন একটা ন্যাশনাল ক্যারিয়ার দাঁড়িয়ে আছে তারপর তিনি যেদিন চলে যাবেন সেদিনও দেখলেন দাঁড়িয়ে আছে এবং অনেকেই বাক্স ফেট্রা নিয়ে ওখানে ওঠা

কেটেই আমারটা বানিয়েছে আপুর সাফারি কেটে এটা আমারটা বানিয়েছে এই সাক্ষাৎ চলক না তাই শুনলেন এরপরে রাষ্ট্রপতি যে রহমানের সাহায্য তরণের পরে বাংলাদেশের যত রাজনৈতিক দল ছিল তার বিরোধিতাকারী সহ সবাই তার সততা প্রশংসা করেছেন এবং পৃথিবীতে যে কয়জন রাষ্ট্র নায়ক অল্প সময়ের ভিতরে সারা বিশ্বে বিভিন্ন রকমের মিটিগেশনের জন্য যেটা গ্লোবাল ডিসপিউট মিটিগেশনের জন্য যাকে এই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজ এর লিডারকে পছন্দ করা হতো তিনি প্রেসিডেন্ট জিয়া এটা আমাদের জন্য গৌরবের অহংকার জায়গা আমি এখানে আর বেশি কথা বলতে চাই না বললে সারা রাত আলোচনা করলেও সেটা শেষ হবে না প্রেসিডেন্ট জিয়া রহমানের উপর আহ্বান জানাবা সেই জীবন গঠন করি যেমন ভাবে প্রেসিডেন্ট জিয়া রহমানের সাহায্যের পরে আমি তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র দেখেছিলাম মানিক মেয়ে বিনিয়োগ আমরা গিয়েছিলাম সারা বাংলাদেশ কাঁদছে তখন ওই কবিতায় বলা হয় এমন জীবন করিবে গঠন মরণে হাসি গেলে তুমি কান্দিবে প্রবণ এটা প্রেসিডেন্ট জিয়া রহমান ক্ষেত্রে প্রযোজ্য আমরা যেন তাকে অনুসরণ করি সেরকম জীবন গঠন করি তার দর্শনে রাষ্ট্র গঠন করার চেষ্টা করি এবং এমন একটা বাংলাদেশ এবার নির্মাণ করি যে বাংলাদেশে বাঁচার জন্য AMRA har ke jazimu diri ce eme ala alagasa dono rosso a jikin